Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর বাংলা প্রথম বইয়ের মেলা কবিতার অনুশীলনীর সৃজনশীল প্রশ্ন উত্তর নিয়ে। পৃষ্ঠা নং হচ্ছে 86 এবং তোমাদের প্রতিটি বিষয়ে সৃজনশীলের প্লেলিস্ট কমেন্টে পিন করে দেওয়া আছে, তোমরা ওখান থেকে ক্লিক করে দেখে নিতে পারবে। সো যারা এখনো পর্যন্ত school sphere YouTube channel subscribe করো না, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও যেন সবার আগে পেয়ে যাও। তো দেরি না করে চলো আজকের ভিডিও শুরু করি। এটি হচ্ছে তোমাদের পাঠ্য বইয়ের মেলা কবিতা সৃজনশীল। প্রথম আমরা উদ্দীপকটা পড়ে নিই, এখান থেকে এতটুকু, দেন বাকিটুকু দেখতেছি। হেমন্তের এক পড়ন্ত বিকেলে এক বাউল নদীর পাড় দিয়ে হেঁটে বাড়ি ফিরছেন। এক পাশে নদী, নদীতে ভেসে চলেছে রং বেরঙের পাতলা পালতোলা নৌকা, ঝাঁকে ঝাঁকে নানা রকমের পাখি উঠছে, কোনোটি সাদা কোনোটি কালো, আর এক পাশে ধান ক্ষেত। যতদূর চোখ যায় সবুজ আর সবুজ। এমন মোহনীয় পরিবেশে বাউল তার একতারায় সুর তোলে। তো নানান বরণ গাভীরে ভাই এক বরণ দুধ, জগৎ ভরমিয়া দেখলাম এক মায়ের পুত। এটা হচ্ছে মানে এক তারা সুর তোলে আর কি একজন বাউল। ক নম্বর প্রশ্নটাকে দেখে নি। ক নম্বর প্রশ্ন বলছে নীল আকাশে রং করিয়ে বেড়ায় কারা? উত্তর হচ্ছে নীল আকাশে রং করিয়ে বেড়ায় ভাই বোনেরা। ঠিক আছে। খ নম্বর প্রশ্ন হচ্ছে যে করবে নতুন একটি বাগান, এ কথাই তাৎপর্য ব্যাখ্যা করে। এটা হচ্ছে তোমাদের কবিতার একটি অংশ, কবিতার একটা লাইন। তো কবি শিশু কিশোরদের বাগানের কথা বলেছেন এখানে খ নম্বরে, মানে গড়বে নতুন একটি বাগান বলতে। তো প্রকৃত জগতে কবি বিভিন্ন মেলার সমারোহ দেখতে পান, আবার শিশুদের মাঝেও রয়েছে একটি আলাদা জগৎ। কবি কলকাকলিতে মুখর শিশুদের মাঝে একটি নিষ্কলুষ বাগানের সন্ধান পেয়েছেন। সেই শিশুরা হিংসা দেশ, তারপর হচ্ছে বিদ্বেষ, সবকিছু বাদ দিয়ে ভালোবাসাপূর্ণ এক জগৎ তৈরি করবে। আপন পর সবাইকে সুখে দুঃখে আপন ভেবে নেবে। সেই ভালোবাসাপূর্ণ বাগানে ফুল হয়ে ফুটবে শিশু কিশোররা। এটা হচ্ছে খ নম্বর প্রশ্ন উত্তর। গ নম্বর বলছে উদ্দীপকের বর্ণনায় মেলা কবিতার যে বিষয়বস্তু মিল পাওয়া যায়, মিল লিখছে না, মিলের পরিবর্তে তারা লিখতে পারতো কি সাদৃশ্য। সাদৃশ্য লিখলো মানে সেম, তার মানে তার বর্ণনা দাও। তো খুবই সিম্পল, প্রতি সৃজনশীল আমি যেটা বলি সেটা তুমি প্রথমে লিখবে মেন পয়েন্টটা, এটার জন্য এক পয়েন্ট দিবে তোমাকে। উদ্দীপকের বর্ণনা মেলা কবিতার প্রকৃতির জগতের বিষয়বস্তুর সাথে মিল পাওয়া যায়, কারণ এখানে আমরা যে উদ্দীপকটা পড়লাম ওখানে কি এটা প্রকৃতি নিয়ে কথা বলছে না, প্রকৃতির জগতের বিষয়বস্তুর সাথে, তার মানে আমি বুঝলাম যে মিল পাওয়া যায়। তাহলে কবি আহসান হাবিব মেলা কবিতায় সুন্দর পৃথিবীর চিত্র তুলে ধরেছেন। তো আহসান হাবিব মেলা কবিতা, এটা আমরা দেখলাম যে মেলা কবিতায় আহসান হাবিবের বিভিন্ন মানে সৌন্দর্যের কথা তুলে ধরছে। প্রকৃতির জগতের দৃষ্টি রাখলে আমরা দেখতে পাই ফুল ভর্তি বাগানে, তারপর গাছে সামথিং, আমি বাকিটা দেখে নিচ্ছি। আমি আগে বলছি যে প্রথম প্যারায় তোমাদের কি নিয়ে লিখতে হবে, তোমাদেরকে কবিতা বা তোমাদের প্রবন্ধ যেটা থাকে ওইটা প্রথম প্যারা লিখবে। ওই যে এতটুকু পর্যন্ত গাছে পাখির বিচিত্র সমাহার, আকাশের দিকে তাকালে দেখতে পাই হাজার হাজার তারার মেলা, এটা কি সম্পর্কে লিখছে? কবিতার থেকে 4 লাইন বা 3 লাইন লিখবা। পরের লাইন উদ্দীপক থেকে, উদ্দীপকের ঠিক যেটা বলছে এটাকে এদিক ওদিক করে লিখছে, সেম কথা লিখে এবার লাস্টে কি বলছে, যে বলছে তাই বলা যায় প্রকৃতি জগতের মিলের দিক থেকে উদ্দীপক ও মেলা কবিতার বিষয়বস্তুর মধ্যে মিল রয়েছে। কত সহজ দেখছো তোমাদের সৃজনশীল। সামনে যখন আরো যাবা তখন সৃজনশীল আরো কঠিন হবে, আরো কঠিনভাবে লিখতে হবে। এখন অনেক সহজ করে দিচ্ছি, এই প্যাটার্নটা মনে রাখবা। প্রথমে কবিতা বা প্রবন্ধ যেটা থাকুক ওটা থেকে লিখবা, নিচ থেকে বানিয়ে 4 লাইন, তারপর উদ্দীপক থেকে দেখে দেখে 4 লাইন, হ্যাঁ বা 5 লাইন, এরপরে লাস্টে বলে দিবা যে এই দুইটার মধ্যে কি কি মিল অথবা মিল রয়েছে। ঠিক আছে, ঠিক আছে। এরপরে ঘ নম্বর প্রশ্ন বলছে বাউলের এই গানের মর্ম কথাই হলো তো মেলা কবিতার মূলভাব, যুক্তি দিয়ে বুঝিয়ে দাও। বাউলের এই গানের মর্ম কথাই হলো মেলা কবিতার মূলভাব। এই বাউল যে গানটা গাইলো এখানে দুই লাইন, এই গানটা কি আমাদের মেন কবিতা, মেন কবিতার মূলভাব। মূলভাব মানে কি? মূলভাব মানে হচ্ছে যে একই কথা, মানে ওই কবিতায় যে কথা বলতে যাচ্ছে এখানেও সেম কথা বলতে যাচ্ছে এই লাইন, দুইটা লাইন দ্বারা। এটা মানে তুমি যুক্তি দিয়ে বোঝাইতে হবে। এখন কেমনে বুঝাবা? প্রথম, ভেদাভেদহীন একটি সুন্দর আনন্দপূর্ণ সমাজ বিনির্মাণের দিক থেকে বাউলের গানের মর্মকথা মেলা কবিতার মূলভাবকে বহিঃপ্রকাশ। এটা হচ্ছে মেন পয়েন্ট এই লাইনটা, এটার জন্য তোমাকে এক দিবে, ঠিক আছে। এরপরে তুমি মেলা কবিতা সম্পর্কে লিখবে এখানে, এই যে এতটুকু লিখলে মেলা কবিতা সম্পর্কে, তোমরা পড়ে নাও, আমি পড়তেছি না। পরবর্তীতে উদ্দীপক সম্পর্কে লিখবা, উদ্দীপক সম্পর্কে এতটুকু লিখবা। আবার লাস্টে আরেকটা প্যারা লিখবে, সেটা কি মেলা কবিতা এবং উদ্দীপক কবিতার মধ্যে ঘটনা কি করছে, মিল নাকি অমিল, এই মূলভাব কি সঠিক কি সঠিক না, সেটা সম্পর্কে একসাথে লিখবা, ঠিক আছে। গ নাম্বার প্যাটার্ন একরকম, ঘ নাম্বারের প্যাটার্ন আর একরকম, ঠিক আছে। ঘ নাম্বারের প্যাটার্নটা এটাই আমি যেটা এখন দেখাই দিলাম, মনে থাকবে তো, তোমরা পড়ে নাও। তো আমরা তোমাদের সাথে পরবর্তী ভিডিওর সাথে কথা বলবো। ধন্যবাদ সবাইকে।